আসসালামু আলাইকুম, জুইস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আনারসের আচার রেসিপি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন।
দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন।
এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি কেটে রাখা আনারস। আনারসগুলো ফুটতে থাকুক। আনারসগুলো আমি আলতো আঁচে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে এসে আনারসগুলো আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করা হয়ে গেলে আনারসগুলো আমি ঢেকে দিব। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিগুলো অ্যাড করা হলে লাস্টে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে আর একটু সময় ধরে আমি ফুটিয়ে নেব। তারপরে এই তো আমার আনারসের আচার রেডি। আপনারা চাইলে আনারসের আচারটি সার্ভ করার আগে লেবুর রস দিয়ে দিতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি খুবই মজাদার হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।